নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। আবার তোমাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি শীতের একটা রেসিপি। আজকের রেসিপিটা তোমরা বুঝতে পারছো, আমি এখানে মূলো, বেগুন, আলু, শিম নিয়ে নিয়েছি। কিন্তু যে সবজিটা এই শীতে খুব বেরোয়, এই সময়ে হয়, খেতেও ভালো লাগে, সেই সবজিটাও নিয়ে এসে হাজির হয়েছি। দেখো বন্ধু কি নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে এসেছি একদম পুঁই মিটুলি। এই পুঁই মিটুলি খেতে ভীষণ ভালোও লাগে। এই রান্নাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আমার বাড়িতে কিভাবে হয়। বেশ খেতে ভালো লাগে, কোনো মশলাপাতি কোনো ইউজই করব না, একদম সুন্দরভাবে একমাত্র ফোড়নের মাধ্যমে এই তরকারির স্বাদটা ফুটিয়ে তুলব। চলো কি কি ফোড়ন দিই আর কীভাবে রান্না করি সেটা তোমাদের মাধ্যমে দেখাবো। পুঁইমিটুলি কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি, একদম কচি রয়েছে, দেখেছো? চলো রেসিপিটা শুরু করে দিই। চচ্চড়ি বসাবো বলে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। আর রান্নাটা করব কিন্তু একদম বন্ধু সর্ষের তেলে, বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা গরম হলে দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এই ফোড়নটাই তোমাকে কিন্তু এই রান্নার মধ্যে ইউজ করতে হবে, তবেই ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা একটু হয়ে যাক, তারপরে এর সঙ্গে আস্তে আস্তে সমস্ত সবজি অ্যাড করব। ফোড়নটা সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা কালার চেঞ্জ দেখেই লঙ্কার বুঝতে পারছো নিশ্চয়ই, তেজপাতা, কাঁচ। এবারে এর সাথে ধুয়ে রাখা সবজিগুলো সমস্ত অ্যাড করে দিচ্ছি। সবজির সাথে অ্যাড করব লবণ আর হলুদ, আর কিছু মশলা এর সাথে যাবে না বন্ধু। লবণ দিয়ে দিলাম, আর বেশ ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর সাথে অ্যাড করব পুঁই মিটুলি। সবজিটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এরকম ভাবে কিন্তু পুঁই মিটুলি চচ্চড়ি করলে খেতে সুন্দর হয়। কোনো কিছু মশলা সবসময় খেতে ইচ্ছে করে না, পাঁচফোড়নের গন্ধে একটা সুন্দর গন্ধ থাকে।
সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর সাথে আমি পুঁইমেটুলিটা অ্যাড করে দেবো। দেখেছো বন্ধু, কালার দেখে বুঝতে পারছো কত সুন্দরভাবে কিন্তু একদম সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে সবজির সাথে এগুলো পুঁইমেটুলিটাকে মিশিয়ে দিচ্ছি। পুঁইমেটুলিটাও এর সাথে বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হবে, তাহলে ল্যালপেলানি ভাবটা একদমই থাকবে না বন্ধু। এইভাবে রান্না করবে দেখবে ভীষণ খেতে ভালো হয় এই পুঁইমেটুলির চচ্চড়ি। আমার চ্যানেলে তো বন্ধু শীতকালে নানা রেসিপি দিচ্ছি, তোমাদের কি ভালো লাগছে? যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করো। তোমাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপি তুলে ধরার জন্য। তোমরা বাড়িতে পুঁইমিটুলি কে কিভাবে খাও সেটাও কমেন্টে আমাকে জানাতে পারো, আমি নেক্সট টাইম সেটা ট্রাই করে দেখতে পারি। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। জল কিন্তু এখন অ্যাড করব না, যতক্ষণ না সুন্দরভাবে এগুলো ভাজা ভাজা হচ্ছে। দেখেছো বন্ধু, সবজিটা কিন্তু ভাজা হচ্ছে খুব সুন্দরভাবে। এবার চাপা দিয়ে দিচ্ছি একটা, হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। চলো ফিরে আসবো মিনিট দুই বাদে। মিনিট দুই বাদে ফিরে এলাম বন্ধু। দেখেছো বন্ধু কতটা মজে গেছে। এরকম সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে না প্রথমে একটু ল্যালপেলানি ভাবটা থাকে না, যেহেতু পুঁই শাক একটু হ্যাড় ভাব থাকে, তবে এরকম ভাজা ভাজা করে সবজির সাথে যদি পুঁইটা এরকম সুন্দরভাবে কষিয়ে নাও তাহলে সুন্দরভাবে হবে। বন্ধু সবজিটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর সাথে আমি অ্যাড করব 1 চামচ চিনি, কারণ এই পুঁই শাক একটু চিনি দিয়ে বেশ খেতে ভালো লাগে। চিনি দিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। ব্যাস, রান্না প্রায় শেষের পথে। এবারে সেদ্ধ হওয়ার পালা। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো। সবজিটাও সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে আর রান্নাটাও রেডি হয়ে যাবে আমার। সুন্দরভাবে নাড়িয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
মিনিট 5 বাদে ফিরে চলে এসেছি বন্ধুরা। তরকারি কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে, দেখেছো? সবজিও কিন্তু বেশ গোটা গোটা রয়েছে, একদম জলও শুকিয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেবার পালা। চল গ্যাসটা বন্ধ করে দিই, তরকারি কিন্তু রেডি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ধন্যবাদ।